বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে হাতাহাতি, আহত ৩। রাজধানীর মিরপুরের থানা কমিটি গঠনকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুপক্ষের হাতাহাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত ৩ জন আহত হয়েছেন। আহতদের বঙ্গবন্ধু শেখ মুজিব রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহতরা হলেন মিরপুর মণিপুর স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী নাহিয়ান, ঢাকা পলিটেকনিকের ছাত্র রনি ও সাফরান। শুক্রবার ১০ জানুয়ারি রাত 10:30টার দিকে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের সংগঠনটির কার্যালয়ে এই হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনায় একাধিক প্রত্যক্ষদর্শী জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর থানা কমিটি ঘোষণার পর বেশ কয়েকদিন ধরে ঝামেলা চলছিল। পদ বঞ্চিতরা বিভিন্নভাবে প্রতিবাদ করছিলেন। শুক্রবার সন্ধ্যায় তারা পুনরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসে আসেন। তারা জানান, পদ বঞ্চিতরা এক পর্যায়ে বাকবিতণ্ডতা শুরু করেন। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এতে কয়েকজন আহত হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক জাহিদ আহসান বলেন, রাতে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে কিছু লোক এসে কমিটিতে যুক্ত হতে নেতাকর্মীদের চাপ সৃষ্টি করে। তারা জোর করে কমিটিতে যুক্ত হতে চেয়েছে, তবে আমাদের মতাদর্শের সঙ্গে তাদের কমিটিতে নেওয়া যাচ্ছে না। পরে আমাদের কেন্দ্রীয় কিছু নেতাকর্মীর সঙ্গে তাদের বাকবিতণ্ডতার এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এরপর থেকে কমিটি নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।